আমার ব্যথাটা স্যার রোজার ঈদের পরে তিন তারিখ থেকে প্রচণ্ড ব্যথা। আমি স্যার বসতেও পারতাম না, উঠতেও পারতাম না, হাঁটতেও পারতাম না।
হুম।
আমি ওয়াশরুম বাথরুমে যাইতাম ওই যে কোমর ব্যবহার করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ রিভিউতে স্বাগত জানাচ্ছি। আজকের এই পেশেন্টটি আমার কাছে এসেছিল এক মাস আগে, নাকি এক মাস আগে।
জি স্যার।
আপনি আপনার নাম এবং কোথা থেকে আসছেন একটু বলেন।
আমার নাম <clears throat> Abdur Razzak. আমার দেশের বাড়িতে পাবনা। আমি নারায়ণগঞ্জে জব করি প্রাইভেট কোম্পানিতে,
কি জব যেন আপনি?
কনফারেন্স গ্রুপে, কম্পিউটারে।
কম্পিউটার। কম্পিউটারে যারা দীর্ঘদিন বসে কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু PLID বা আপনার ডিস্ক প্রোল্যাপস জনিত সমস্যা বেশি হয়। ওনার ব্যথাটা কেমন ছিল একটু শোনেন।
আমার ব্যথাটা স্যার রোজার ঈদের পরে তিন তারিখ থেকে প্রচণ্ড ব্যথা। আমি স্যার বসতেও পারতাম না, উঠতেও পারতাম না, হাঁটতেও পারতাম না।
হুম।
আমি ওয়াশরুম বাথরুমে যাইতাম ওই যে কোমর ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ আমি স্যারের আমি ভিডিও দেখছি, দেখার পরে আমি স্যারের কাছে আসলাম।
অন্য কোনো ডাক্তার দেখিয়েছিলেন আগে?
হ্যাঁ, অন্য ডাক্তার দেখাই, সবাই আমাকে স্যার এই অপারেশনের পরামর্শ দিছে।
অপারেশন সাজেশন দিল।
জি। তারপরে আপনি আপনার ভিডিও দেখে ভাবছি আমি সর্বশেষভাবে অপারেশন যদি করতে হয় তাহলে আমি স্যারের সঙ্গে দেখা করব।
আচ্ছা, গুড।
আমি স্যারের সঙ্গে দেখা করার পরে স্যার আমাকে বলে যে এই ইনজেকশনের মাধ্যমে আপনার হয়তো এটা ভালো হবে। স্যারের পরামর্শ ক্রমে আমি ইনজেকশন নেই। নেওয়ার পর আল্লাহর রহমতে আমি এখন পুরোপুরি সুস্থ।
এখন কি অবস্থা? এখন হাঁটা চলা ব্যথা কেমন?
হুম, হ্যাঁ, হাঁটা চলাফেরা আপনি আমি স্বাভাবিক করতে পারি, প্রসাব পায়খানা বসে করতে পারি, আমার মাজায় কোনো ব্যথা নেই। এই তো।
মাঝে মাঝে আঙ্গুলে একটু বলছিলেন যে অবশ নাকি একটু।
হ্যাঁ, মাঝে মধ্যে আঙ্গুল একটু অবশ আছে, ওইটা এখন স্যার বলছে হয়তো মেডিসিন দিছে, ওইটা খাইলে আমার হয়তো ওইটা সেরে যাবে।
ধন্যবাদ প্রিয় দর্শক। এখানে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, যারা আমাদের চিকিৎসাগুলো নেন এবং কোনো কোনো ক্ষেত্রে দেখেন যে আসলে প্রবলেম একটু থেকে থাকে নার্ভে অবশ্য। এটা আসলে মূলত এই যে ডিস্কটা বের হয়ে নার্ভে যে দীর্ঘদিন প্রেশার দেয়, এটার জন্য যে ক্ষতিটা হয় এটা যেতে সময় লাগে। যিনি অপারেশন করেন তারাও কিন্তু বলে দেন যে নার্ভের অবশ কিন্তু এত তাড়াতাড়ি যাবে না, এটা সময় লাগে, এটা ভাগ্যের উপরে ছেড়ে দিলে। তবে আমি অধিকাংশ ক্ষেত্রেই বলি, যেহেতু আমরা ডিস্কে কোনো কাটা ছেঁড়া বা এরকম কিছুই করি না, এই জন্য ন্যাচারালি দেখা যায় এই জিনিসটা হয়। আমি একটু দেখাবো আপনাদেরকে যে আসলে ওনার প্রবলেমটা কী ছিল। যদি দেখেন আপনারা এখানে দেখেন, এখানে স্পষ্ট করে এই ডিস্কের প্রবলেমটা এখানে দেখা যাচ্ছে। এই যে ডিস্কের প্রবলেমটা রয়েছে এটা একটা, এবং এই ডিস্কটাও রয়েছে, আমরা দুটোতেই কাজ করেছি। এই ডিস্কটা একটু বেশি, এল ফাইভ এস ওয়ান, এই ডিস্কটা বালজিং আছে। তো এই ডিস্কটা বালজিং ওনার জন্য প্রেশার দিচ্ছে, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখাই দিতে চাই যে প্রেশারটা আসলে কোন দিকে ছিল, এটি কিন্তু দেখে আমরা এটা বলতে পারি।
আপনার প্রেশারটা কোন দিকে ছিল জানো?
বাম দিকে স্যার।
হ্যাঁ, এই যে ডিস্কের বালজিংটা পুরো সেন্ট্রালি ওনার বালজিংটা ছিল, যেহেতু এই বাম দিকটাতে ওনার বেশি প্রেশার ছিল এই জন্য বামে আমরা এই ইঞ্জেকশনটা একটু দিয়েছি। তবে সেন্ট্রালি ডিস্কের ভেতরে আমরা যে ওজনটা দিই সেই ওজনটা আমরা ইঞ্জেকশন করে দিয়েছি। এবং এই পদ্ধতিতে আপনি কি পদ্ধতি করার সময় কোনো ব্যথা ট্যাথা পাইছেন খুব বেশি?
না স্যার, আমি ওইরকম কোনো ব্যথা পাই নাই।
শুয়েছিলেন, সজাগ ছিলেন তো?
হ্যাঁ, সজাগ ছিলাম।
ইঞ্জেকশন দিতে কত সময় লাগলো?
বেশি সময় লাগে না, হয়তো বিশ মিনিট আধা আধা ঘন্টার মতো লাগছে।
পরে ইঞ্জেকশনের পরে আপনি আরো বিশ পঁচিশ মিনিট ছিলেন,
জি, আর বিশ পঁচিশ মিনিট আমি রেস্ট নিয়ে পরে আমি আমার সাপোর্ট নিয়ে আমার একজন সাথে নিয়েছিলাম কলিগ, আমি নিজ ইচ্ছায় বাসায় চলে যেতে পারছি।
হুম, চলে আসলেন। এক্ষেত্রে আপনাকে পরে কিছু আমরা পরামর্শ দিয়েছি, যেমন ঝুঁকে কাজ করবেন না, ভারী জিনিসটা তোলার ক্ষেত্রে সতর্কতা এবং পেছনে হেলান দিয়ে বসবেন, এগুলো বলেছিলেন।
জি, জি স্যার।
তো এই জিনিসটা প্রিয় দর্শক আমি আপনাদের সকলকে বলবো যে আসলে এই ধরনের ইন্টারভেনশন চিকিৎসা নেওয়ার পরে পরামর্শ যদি মেনে চলেন এবং আমাদের সাথে কমিউনিকেশন রাখেন, আমরা ইনশাল্লাহ আপনাকে চেষ্টা করবো যাতে একটা ভালো জায়গায় আপনি চলে যেতে পারেন। আর যেই ডিস্কটা বালজ হয়ে যায় সেটা অনেকাংশে ভেতরে ঢুকে যায়। যদি খুব সিম্পলি বলি, আপনি একটা আঙ্গুরের কথা চিন্তা করেন, আঙ্গুরটা যেমন একটা টসটসে আঙ্গুর, সেটাকে যদি শুকানো হয় সেটা কোথায় কি হয়ে যায়, সেটা কিসমিস হয়ে যায়। তো এই প্রক্রিয়াটা কিন্তু অ্যাকচুয়ালি এরকম ধরনের কিছু হয়, ওই ডিস্কটাকে আমরা শুকিয়ে দিই। কিন্তু অপারেশনে যেটা করা হয়, অপারেশনে কিন্তু ডিস্কের থেকে ভেতরের ম্যাটেরিয়ালটা বের করে নিয়ে আসা হয়, মানে নিউক্লিয়াস পালপোসাস যেটা আমরা বলি, ভেতরে থাকে লিকুইড জেলটা, ওইটা বের করে নিয়ে আসা হয়। তাহলে কিন্তু এমনিতেও ওইটা ডিস্কটা আলটিমেটলি খালি হয়ে গেল। তো দুটো জায়গার পার্থক্য হলো আমরা ডিস্কের ভেতরের ম্যাটেরিয়াল ভেতরে রেখেই এটাকে স্কুইজ করে দিচ্ছি, একবারে চেপিয়ে দিচ্ছি, আর অপারেশনের মাধ্যমে সেটা খুলে কেটে বা মাইক্রোস্কোপ যার সাহায্যেই হোক না কেন তারা পুরোটা অংশ নিয়ে আসার চেষ্টা করে এবং ডিস্কটা কিন্তু ফাঁকা হয়ে যায় এবং একটা ডিস্কও কিন্তু আবারও সেই স্কুইজিংটা হয়। দুটোই পদ্ধতি এক, কিন্তু একটা হচ্ছে ওপেন করে যে প্রবলেমগুলো হয় অনেক সময় ইনফেকশন বা নার্ভ ইনজুরি বা অন্য কিছু প্রবলেম হতে পারে, সে ধরনের সমস্যাগুলো বেশি দেয়। কিন্তু আমাদের ক্ষেত্রে এই জিনিসটাগুলো এই জিনিসগুলো কিন্তু থাকে না এবং সেক্ষেত্রে পেশেন্ট কিন্তু খুব দ্রুতই ভালো অবস্থায় চলে যেতে পারে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো।